আর শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে রান্না করা আমার অনেক দেরি হয়ে গেল, মানে উঠতে দেরি হয়েছে, মাথাটাও ঠিক মতন আশ্রয় নাই। বরমশাই তো বাজারে গেছে, বললো যে দুই দিন ভাই বাড়ি বিশাল খাওয়া খাওয়া হয়েছে, আজকে ভাবছি মাছ আর রান্না করবো না, কিন্তু বলে দিল ডাল দিসনি, তা আমি আর আজকে ডাল দিই না, সবজি কুটেছি। এ দেখো বেগুন আলু কুটেছি, আর ওদিকে পালংয়ের শাকও কুটে নিয়ে এসেছি। তাই যে শাকগুলো ধুয়ে নিই, পালংয়ের শাক, শীষ পালং। আজকে কলেও আমাদের জল আসে নাই, তাই এই যে টাইম কলে ধুই তো, আজকে টাইম কলে জল আসে নাই। এই যে কল চাইতে ধোয়া লাগছে, এই যে ধুয়ে নিই কসলা কসলা। বন্ধুরা এই যে কলের থেকে যে শীষ পালং ধুয়ে নিয়ে এসেছি, এই যে উনুনে দিয়ে দিয়েছি, এই যে উনুন ধরেও গেছে, তাই এই যে ভাপে দিচ্ছি। তা এখন ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। এদিকে ভাতও হয়ে গেছে, আর এই দেখো চাটনি, টমেটো চাটনি করে এই যে রেখে দিছি। বন্ধুরা বরমশাই আছে এখনো বাড়ি ঢোকেনি, তা আমার এদিকে রান্না অনেক হয়ে কিছু হয়ে গেছে। তা একজনের কাছে মাছ পাঠিয়ে দিয়েছে, তা মাছগুলো দেখো কেটে দিয়েছে ঠিকই, কিন্তু আঁশ আর ছাড়াই নাই, সব মাছে আঁশ রয়েছে। তা আমি আঁশগুলো এখন ছাড়িয়ে নিই। তাই এই মাছগুলো আমি আঁশ ছাড়িয়ে নিই। আর দেখো বরমশার পছন্দ হয় মানে একটা বাটা পছন্দ হয়েছে, তাই সেই মতন একটা বাটাও নিয়ে এসছে। তা বাটাটা বটি দিয়ে কেটে নিতে হবে। তা আমি আঁশগুলো আগে ছেড়ে নিয়ে তারপর ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা আমি সব মাছেরই পরিষ্কার করে আঁশ ছাড়া নিয়ে এসেছি, তো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে মাছ ধোয়া হয়ে গেছে। বন্ধুরা এই যে পালং টুক আমি ভাপ দিয়ে রেখেছি, তার পালংয়ের ছ্যাঁচড়া করবো বড়ি দিয়ে আর এই যে সবজি দিয়ে। এখানে বেগুন আর আলু আছে, আর বড়ি বাইরে রেখে দিচ্ছি, এটাতে আমি পালংয়ের ছ্যাঁচড়া করবো। তারপর এই বেগুন আর আলুটা সুন্দর করে আগে ভেজে নিই। হ্যাঁ, দেখো পরিমাণ মতন মানে লবণ হলুদ আর একটু সামান্য একটু চিনি দিচ্ছি, দিয়ে আমি মাছগুলো মাখিয়ে রাখেছি। তা প্রথমে আমি বাটা মাছটা ভেজে নিচ্ছি। বাটা মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে আমি একে একে রুই মাছগুলো সুন্দর করে এভাবে ভেজে নিই। আবার এদিকে বাটনাটাও করে নিই, লঙ্কাটা বেটে নিই। বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঝোল আমার ওই যে উনুনে রয়েছে, এই যে হয়ে গেছে ঝোল, এখন ঢালিনি, পাতাপতির জাল রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে। এদিকে এই যে পালংয়ের শাকের শুক্তো মতো মানে ছেঁচড়া করেছি, আর ওইদিকে যে চাটনি রান্না করেছি।